অন্ধকারের ভেতর এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদের খুব ভালোই দেখে। স্বাগতম horror zone। সাহস থাকলে শেষ পর্যন্ত দেখবেন। আজকের গল্প শুরু হওয়ার আগেই সাবধান করে দিচ্ছি, চারপাশের আলো নিভে গেলে ছায়াগুলো কিন্তু নড়ে চড়ে ওঠে। এখন আপনি ঢুকছেন horror zone-এর অন্ধকার দুনিয়ায়। নীরবতার মাঝে যে ফিসফিস শব্দ শোনা যায়, সেটা কখনো মানুষের নয়। এটাই horror zone, ভয়ের আসল ঠিকানা। প্রতিটি ঘরে, প্রতিটি ছায়ায়, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে কিছু না কিছু অজানা ভয়। আজ আমরা খুলতে চলেছি সেই ভয়ের দরজা। Welcome to horror zone. আপনি কি প্রস্তুত? তাহলে চলুন অন্ধকারে ডুবে যাই। এই হল horror zone.
গল্পের নাম নিষিদ্ধ ঘরের শেষ ডাক। গ্রামের নামটা খুব কম লোকই জানে, শিমুলডাঙ্গা। মানচিত্রে এই গ্রাম থাকলেও লোকমুখে বলা হয় গ্রামটা যেন সময়ের বাইরে পড়ে আছে। সন্ধ্যার পর এখানে কেউ বাইরের মানুষ পা রাখে না। কারণ একটাই, গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা সেই পুরনো বাড়ি, যাকে সবাই বলে নিষিদ্ধ ঘর। বছরের পর বছর ধরে শিমুলডাঙ্গার মানুষ সেই বাড়ির দিকে তাকিয়েও দেখে না। দিনের আলোয় বাড়িটা শুধু পুরনো আর ভাঙা মনে হলেও রাত নামলেই নাকি তার ভেতর থেকে ভেসে আসে কান্না, ফিসফিস শব্দ আর কারো নাম ধরে ডাকার আওয়াজ। এক রাহুল শহর থেকে গ্রামে এসেছিল একাই। সাংবাদিকতা পড়ে রহস্য আর ভৌতিক গল্পে তার অদ্ভুত আকর্ষণ। শিমুলডাঙ্গা সম্পর্কে সে প্রথম জানতে পারে এক বৃদ্ধের মুখে। ও বাড়িতে যে ঢুকেছে সে আর আগের মতো ফিরে আসেনি। এই কথাই রাহুলের কৌতূহল বাড়িয়ে দেয়। গ্রামে পৌঁছে সে উঠল তার মামার বাড়িতে। প্রথম রাতেই সে নিষিদ্ধ ঘরের কথা তুলতেই সবাই চুপ করে গেল। মামা ফিসফিস করে বলল, ও দিকটায় যাস না, রাতের বেলা তো কখনোই না। কিন্তু ভয় রাহুলকে থামাতে পারল না। দুই দ্বিতীয় রাতে চাঁদ ঢেকে গিয়েছিল কালো মেঘে। হালকা বাতাসে শিমুল গাছগুলো কেমন যেন গোঙানোর মতো শব্দ করছিল। রাহুল টর্চ, ক্যামেরা আর রেকর্ডার নিয়ে বেরিয়ে পড়ল। নিষিদ্ধ ঘরটা কাছ থেকে আরও ভয়ঙ্কর লাগছিল। দরজাটা আধা খোলা, ভেতরটা অন্ধকার। ঠিক তখনই সে শুনল, রা হু ল। সে চমকে উঠল, কেউ কি তার নাম জানে? ভয়ের বদলে কৌতূহল তাকে ঘরের ভেতরে ঢুকতে বাধ্য করল। তিন ভেতরে ঢুকেই তীব্র পচা গন্ধ, দেয়ালে কালো দাগ, যেন হাতের ছাপ, মেঝেতে ছড়ানো পুরনো খেলনা, ছেঁড়া কাপড়। হঠাৎ দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ঘাম। রাহুল দৌড়ে দরজায় ধাক্কা দিল, কিন্তু খুলল না। পেছনে থেকে আবার সেই কণ্ঠ, ফিরে যাওয়ার রাস্তা আর নেই। চার। হঠাৎ সামনে ভেসে উঠল এক নারীর অবয়ব। মুখ দেখা যাচ্ছিল না, শুধু লম্বা চুল আর সাদা শাড়ি। তার পা মেঝে ছুঁয়ে নেই। নারীটি ধীরে ধীরে কথা বলল, এই ঘরে যারা আসে তারা সবাই সত্য জানতে চায়, কিন্তু সত্য সবসময় বাঁচতে দেয় না। রাহুলের শরীর ঠান্ডা হয়ে গেল। সে জানতে চাইল, তুমি কে? নারীটি মাথা তুলল, তার চোখে কোনো মণি নেই, শুধু অন্ধকার। পাঁচ। সে জানালো তার গল্প। অনেক বছর আগে এই বাড়িতে থাকত এক পরিবার। গ্রামের লোকেরা তাদের আলাদা করে রাখত। এক রাতে গ্রামের কিছু মানুষ মিলে ওই নারীকে জীবন্ত পুড়িয়ে মারে, আর তার শিশুকে এই ঘরের ভেতর আটকে রেখে দেয়। মৃত্যুর আগে নারী অভিশাপ দিয়েছিল, যে সত্য জানবে সে এই ঘরের অংশ হয়ে যাবে। ছয়। রাহুল বুঝতে পারল, এই ঘর শুধু বাড়ি নয়, এটা একটা ফাঁদ। যারা রহস্য খুঁজতে আসে তাদের আত্মা এই ঘরের দেয়ালে বন্দী হয়ে যায়। হঠাৎ দেয়ালের ভেতর থেকে ভেসে উঠল অসংখ্য মুখ। সবাই একসাথে চিৎকার করছিল। রাহুল দৌড়াতে লাগল। করিডোর শেষই হয় না, সময় থেমে গেছে। সাত। শেষ ঘরে পৌঁছে সে দেখল একটা আয়না। আয়নায় তাকিয়ে সে নিজের প্রতিবিম্ব দেখতে পেল না। তার জায়গায় দেখা যাচ্ছে এক অচেনা ছায়া। পেছনে থেকে সেই নারী বলল, এখন তুমিও এই ঘরের গল্প। রাহুল চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। আট। পরদিন সকালে গ্রামবাসীরা দেখল, নিষিদ্ধ ঘরের সামনে রাহুলের ক্যামেরা পড়ে আছে। ভেতরে কেউ নেই। কিন্তু সেই রাত থেকেই ঘরটার ভেতর থেকে আরেকটা নতুন কণ্ঠ ভেসে আসতে শুরু করল। ফিরে যাও, না হলে আমার মতোই হয়ে যাবে। রাহুলের কণ্ঠ। শেষ কথা, ভয়ঙ্কর সত্য। শিমুলডাঙ্গা আজও মানচিত্রে আছে, নিষিদ্ধ ঘর আজও দাঁড়িয়ে আছে, আর প্রতি পূর্ণিমার রাতে যারা সাহস করে সেই পথে যায়, তারা আজও শোনে, সত্য খুঁজতে এসো না।
আপনি এখনই শুনলেন horror zone ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।